হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গতকালকের বিকেলটা ছিল সত্যিই অনেক বিশেষ। অনেকদিন পর আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোয়েছিলাম। গন্তব্য ছিল খুলনার বিখ্যাত রূপসা ব্রিজ। খুলনার মানুষ মাত্রই জানে রূপসা ব্রিজ মানেই একটা অনুভব, একটা শান্ত অথচ প্রাণবন্ত জায়গা। আমরা যখন পৌঁছালাম তখন সূর্যটা পুরোপুরি অস্ত যায়নি। হালকা কমলা আভায় চারদিকে যেন মোহময় হয়ে উঠেছিল। এখানে আপনার ছোট বড়, বাচ্চা বুড়ো, পরিবার, বন্ধু বান্ধব সবাই যেন রূপসার এই বিকেলটা নিজের করে নিতে এসেছে। হয়তো ঈদের ছুটি, তাই মানুষজন একটু বেশি। অনেকেই আবার এসেছে দূর দূরান্ত থেকে। কেউ কেউ আবার এই ব্রিজের রেলিংয়ে হেলান দিয়ে কেবলই নদীর দিকে তাকিয়েছিলেন, নিঃশব্দে ভাবনার জগতে হারিয়ে। আর কেউ কেউ মোবাইলে সেলফি তুলছে, কেউ রিলস বানাচ্ছে, স্মৃতি ধরে রাখার প্রাণপণ চেষ্টা যেন। যানজট ছিল প্রচুর। Bike, rickshaw, private car, truck, bus, C N G সব যেন একসাথে আটকে গেছে এই ব্রিজের বুক জুড়ে। আর কিছু কিছু বাইকার সত্যি সীমা ছাড়িয়ে যাচ্ছিল, উল্টাপাল্টা বাইক চালাচ্ছিল, এক ধরনের ঝুঁকি নিয়ে যেন নিজেদের কৃতিত্ব দেখাচ্ছিল। তবুও পুরো দৃশ্যটার মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। শুধু যানবাহনের কোলাহল নয়, ছিল মানুষের মুখরতা, চায়ের দোকানের ডাক আর রূপসার বাতাসে ভেসে আসা সেই নদীর গন্ধ। ব্রিজের পাশেই একটা ছোট্ট পার্ক আছে, যেটা অনেকে হয়তো খেয়াল করে না। সেই পার্কে কিছুক্ষণ হাঁটলাম, বেঞ্চে বসলাম। সবুজ ঘাসে শিশুরা দৌড়াচ্ছে, তরুণ তরুণীরা ছবি তুলছে, কেউ বা গিটারের সুর তুলছে। একটা সন্ধ্যার সমস্ত সৌন্দর্য যেন এক জায়গায় ধরা দিয়েছে। ব্রিজের নিচে যেন ছোটখাটো একটা মেলার আয়োজন হয়েছে। বাদাম, ফুচকা, চটপটি, আইসক্রিম সবকিছুই ছিল সেখানে। লোকজন বসে সেখানে খাবার খাচ্ছিল, কেউ বা আবার গল্পও করছিল। কিন্তু মাঝে মাঝে নদীর দিক থেকে আসা হালকা বাতাস পুরো পরিবেশটাকে আরো মোহনীয় করে তুলেছিল। নদীর পাশের যে পার্ক, সেখানে আপনি অসম্ভব সুন্দর সময় কাটাতে পারবেন। যেমন ছিল লাইটিং, তেমন ছিল আবহাওয়া। খুব সুন্দর ছিল সেই পরিবেশটা। আপনি চাইলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে এই পার্কে ভিজিট করতে পারেন। এখানের ফুড কোর্টেও আপনি খাবার পাবেন পর্যাপ্ত, দামও রিজনেবল। পার্ক থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম রূপসা ব্রিজের টোল প্লাজায়। সেখানে একটা পুরনো টঙের দোকান আছে, সেখানে চা খেতে খেতে বসেছিলাম আড্ডায়। কে কি করলো, কে কি ভাবছে, কে কারে মনে করে, সব কথা উঠে এলো এই একে একে। চায়ের কাপ শেষ হলেও গল্প থেমে থাকছিল না, গল্প গল্পের জায়গায় চলছিল। তারপরে একটু হালকা খাওয়া দাওয়া করলাম আমরা সবাই মিলে। সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটি দিন কাটছিল এই দিন। আমার কাছে কেন জানি মনে হয় রূপসা ব্রিজ একটা ব্রিজ না, এটা একটা অনুভূতির নাম। এই ব্রিজে এই সন্ধ্যা, এই আড্ডা সব মিলিয়ে আমাদের জীবনেও আরও একটি অসাধারণ সুন্দর মুহূর্ত যুক্ত হয়ে গেল। মনে হবে হ্যাঁ, আমরা একদিন এসেছিলাম এখানে, আর কিছু স্মৃতি রেখে গিয়েছিলাম বাতাসে।